আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের শিল্প ও সংস্কৃতি বইয়ের বিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। বিশ নম্বর পৃষ্ঠা বলা হয়েছে, এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। তো এই প্রশ্নের উত্তর দিতে হলে অবশ্যই তোমাদের এর পূর্বের মানে পিছনের অধ্যায়টি তোমাদের পড়তে হবে, অবশ্যই তোমরা পড়েছো। দেখো আমরা এবার কিভাবে উত্তরটি দিতে পারি। এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। এই অধ্যায়ে আমি যা যা করেছি তা নিম্নরূপ। এক নম্বরে, মুক্তিযুদ্ধের ইতিহাসের সমস্ত তথ্য উপাত্ত সংগ্রহ করেছি। দুই, মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার ছবি এঁকেছি। তিন, বিভিন্ন রঙের কাগজ পত্রিকা ছবি কেটে আঠা দিয়ে লাগিয়ে কোলাজ চিত্র তৈরি করেছি। চার, মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কিত গান, নাচ, ছড়া, কবিতা, গল্প লিখেছি এবং শ্রেণীকক্ষে উপস্থাপন করেছি। এরপর লিখতে হবে কি, আমার অনুভূতি। জাতীয় স্মৃতিসৌধ সম্পর্কে নিজে মানে জাতীয় স্মৃতিসৌধ সম্পর্কে শ্রেণী শিক্ষক আমাদের ধারণা দিয়েছেন। জাতীয় স্মৃতিসৌধের যে সাতটি দেয়াল আছে, প্রত্যেকটি দেয়াল বাহান্ন থেকে একাত্তর পর্যন্ত স্বাধীনতা সংগ্রামের সাতটি ধারাবাহিক পর্যায়কে নির্দেশ করে। মুক্তিযুদ্ধের সময় যে এগারোটি সেক্টর ভাগ হয়েছে তা বিস্তারিত জেনেছি। সর্বোপরি সবগুলো কাজ শেষ করে আমি স্বাধীনতার গুরুত্ব সম্পর্কে ধারণা পেয়েছি। এতটুকুই ছিল তোমাদের বিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।